শীতকালে মটর দিয়ে ছোট ছোট আলুর দম খেতে কিন্তু দারুণ লাগে। কড়াইশুঁটির কচুরি কিংবা লুচি কিংবা সাদা ভাতের সাথে, পরোটার সাথে অসাধারণ লাগে। আজ আমি কিভাবে আলুর দম বানাবো, ছোট আলুর দম, সেটাই আপনাদেরকে দেখাবো। নমস্কার বন্ধুরা, Bengali in Agra-তে আপনাদের সবাইকে স্বাগত। তা চলুন, এই ছোট ছোট আলুর দম কড়াইশুঁটি কচুরির সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। আমি যেইভাবে বানিয়েছি একবার দেখুন, এইভাবে বানাবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভীষণ ভালো লাগবে। তা চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি দুটো বড় সাইজের টমেটো কেটে নিয়েছি। যেহেতু এটা পেঁয়াজ ছাড়া আলুর দমটা বানাবো, এতে কিন্তু টমেটোটা একটু বেশি দিতে হবে। দুটো বড় সাইজের টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর চার পাঁচটা কাঁচা লঙ্কাগুলো কিন্তু আপনারা ঝাল হিসাবে দেবেন। আমি একটু বড় বড় কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, একটু ঝাল কম, আমি চার থেকে পাঁচখানা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর দেখুন আদা পেস্ট আমি ফ্রিজেতে পেস্ট বানিয়ে রাখি, সেই আদা পেস্ট দিলাম হাফ চামচ। আদা পেস্ট, টমেটো আর কাঁচা লঙ্কা এটা ভালো করে আমি মিক্সারে পিষে নেব। দেখুন আমি পিষে নিয়েছি। আচ্ছা, এবার কি করব, আমি আলু মোটামুটি তিনশো গ্রামের মতন আলু আমি কুকারে দুটো সিটি দিয়েছিলাম নুন দিয়ে, আর দিয়ে সিটি দিয়ে সেই খোসাটা ছাড়িয়ে রেখেছিলাম। প্রথমে আমি সর্ষের তেলে দিয়ে আলুটাকে আগে ভেজে নেব। এই আলুটা ভাজলে এই আলুর দমটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আপনারা যদি ভাবেন একটু তেলটা কম খাবেন, তাহলে আলু না ভাজলেও চলবে। একদম কড়াইতে সর্ষের তেল দিয়ে গরম মশলা দিয়ে আপনারা টমেটো পেস্টটা দিয়ে দেবেন। তারপর যখন মশলাটা কষে যাবে, নুন হলুদ লঙ্কার গুঁড়ো দেওয়ার পর কষে যাবে, তখন এই আলু সেদ্ধটা দেবেন। আমি এই আলুটা মোটামুটি তিন থেকে চার মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আমি ভেজে নেব, নুন হলুদ দিয়ে ভেজে নেব। হাফ চামচের মতন দেবো হলুদ গুঁড়ো আর হাফ চামচের মতন দেবো নুন। হাফ চামচের থেকে বেশি, মানে এক চামচের থেকে কিছুটা কম। নুনটা আপনারা আপনাদের হিসাবে নুনটা দেবেন। আমি যখন কুকারে সিটি দিয়েছিলাম সেখানে আমি হাফ চামচ নুন দিয়ে সিটি দিয়েছিলাম, তাতে কী হবে, নুনটা ভেতরে চলে যাবে। আর এটাকে আমি নুন হলুদ দিয়ে আলুটাকে মোটামুটি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আমি আগে ভেজে নেব। শীতকালে এই ছোটো ছোটো আলু দিয়ে মটরশুঁটি দিয়ে আলুর দম দারুণ লাগে, মুড়ি দিয়ে কিন্তু অসাধারণ লাগে। আর আমি আজকে কড়াইশুঁটি কচুরির সাথে এই আলুর দমটা বানাচ্ছি। আচ্ছা, এবার ওই কড়াইতে আমি আলুটাকে তুলে নিয়ে কড়াইটা একটু ধুয়ে নিয়েছি, নিয়ে আমি কড়াইটা আবার বসালাম। সর্ষের তেলে অবশ্যই আলুর দমটা করবেন, খেতে কিন্তু বেশি ভালো লাগবে। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো করে তেলটা গরম হওয়ার পর আগে শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ জিরে আর হাফ চামচের হাফ দিয়ে দিলাম হিং। হিংটা একটু বেশি করে দেবো, যেহেতু এটা নিরামিষ আমি বানাচ্ছি, অবশ্যই একটু হিং দেবেন।
হিংটা দেওয়ার পর এবার আমি টমেটো যে পেস্ট করে রেখেছি, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, সেই পেস্টটা দিয়ে দেবো। তার আগে আমি হাফ চামচ চিনি দিয়ে দেবো। এই চিনিটা দিয়ে দিলে কী হবে, কালারটা ভীষণ ভালো আসবে, চিনিটা পুড়ে যাবে আর কালারটা খুব ভালো আসবে। এবার আমি কি করব, টমেটো, কাঁচা লঙ্কা আর আদা যে পেস্টটা করেছি গ্যাসের ফ্লেমটা লো করে আমি এটাকে টমেটো, আদা, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। দেখুন এবার সমানে নাড়াবো। গ্যাসের ফ্লেমটা একটুখানি আমি মিডিয়াম করে দিলাম, একটু বাড়িয়ে দিলাম, লো থেকে মিডিয়াম করলাম। এবার আমি কি করবো, এর মধ্যে সমস্ত মশলা দিয়ে দেবো। হাফ চামচের থেকে হাফ, দেখুন হাফ চামচ দিয়ে দিলাম নুন, আপনারা নুনটা স্বাদ অনুসারে দেবেন। হাফ চামচ হলুদ পাউডার, দেড় চামচের মতন দেবো ধনে পাউডার, ধনে পাউডারটা অবশ্যই বেশি দেবেন, আমি দেড় চামচের মতন দিয়েছি ধনে পাউডার, হাফ চামচ হলুদ পাউডার, হাফ চামচ দেবো কাশ্মীরি মির্চ, হাফ চামচ দিয়েছি নুন, হাফ চামচের থেকে একটু বেশি নুন দিয়েছি। আমি আলু সেদ্ধ হওয়ার সময় নুন দিয়েছিলাম, আর আমি যখন আলু ভেজেছি সেখানেও নুন দিয়েছিলাম, তাই আমি হাফ চামচের থেকে একটু বেশি নুন দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ কিচেন কিং মশলা। আপনারা কিচেন কিং না থাকলে আপনারা যে কোনো মশলা দিতে পারেন, নুন, হলুদ, কাশ্মীরি মির্চ, কিচেন কিং মশলা, ধনে পাউডার। ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি ভাজা যে আলুটা সেটা আমি দিয়ে দেব। সেটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। তিন থেকে চার মিনিট একটু সময় ধরে কষাতে হবে। আমি কিন্তু এটা নিরামিষ আলুর দম বানাচ্ছি, আপনারা কিন্তু পেঁয়াজ রসুন দিয়েও কিন্তু আলুর দমটা বানাতে পারেন। এই নিরামিষ আলুর দম একবার বানালে কিন্তু মনেই হবে না এর মধ্যে আমরা পেঁয়াজ রসুন দিয়ে নিই, কিন্তু লাস্টে গরম মশলা দেবো, খেতে দারুণ লাগে। এবার আমি কি করব, মটরশুঁটি দিয়ে দিলাম। আমি মটরশুঁটিটাকে কি করেছি, একটা বাটির মধ্যে তিন থেকে চার মিনিট সময় ধরে নুন দেওয়ার পর নুন দিয়ে আমি ভালো করে একটুখানি বয়েল করে নিয়েছি। আপনারা চাইলে কাঁচা মটরশুঁটিটাও দিতে পারেন। আমি একটু কাঁচা মটরশুঁটিটা একটু গলতে সময় লাগে, ওই জন্য আমি আগে মটরশুঁটিটা একটুখানি মানে ফুটিয়ে নিয়েছি। আচ্ছা, মটরশুঁটি দিয়ে আলু দিয়ে ভালো করে তিন থেকে চার মিনিট আমি ভালো করে আগে কষিয়ে নেব। দেখুন এইভাবে আলুর দমটা একবার বানিয়ে দেখবেন, কড়াইশুঁটি কচুরির সাথে তো অসাধারণ লাগে খেতে। আমি অল্প করে সাইড দিয়ে না একটু মশলাটা লেগে যাচ্ছে বলে একটু করে গরম জল দিয়ে দিলাম। জলটা অবশ্যই গরম জল ইউজ করবেন, একদমই ঠান্ডা জল ইউজ করবেন না। পরোটার সাথে ভাল লাগে, লুচির সাথে ভাল লাগে। দেখুন কতটা সুন্দর লাগছে। আপনারা যদি কষা আলুর দম খেতে চান তাহলে এইভাবে আপনারা বানিয়ে খেতে পারেন, জলটা একদম কম দিয়ে বানাতে পারেন। দেখুন ভালো করে আমি মিডিয়াম ফ্লেমে ভালো করে সময় ধরে একটু কষে নেব। কষা হয়ে গেলে এবার আমি গরম জল দেবো। অবশ্যই গরম জল ইউজ করবেন, কখনোই ঠান্ডা জল ইউজ করবেন না। এবার আমি মোটামুটি এক গ্লাসের মতন গরম জল দিয়ে দিলাম। আপনারা আলুতে যেরকম গ্রেভি করবেন সেই হিসেবে জল কম বেশি করতে পারেন। আমি একটা আন্দাজে এক গ্লাস মতন জল দিলাম। অনেকে শুকনো আলু দমটা খেতে ভালোবাসে, আবার অনেকে একটুখানি গিলা গিলা খেতে ভালোবাসে। তো যেরকম আপনার ইচ্ছা মাখো মাখো করে খেলে খেলে মাখো মাখো মতন করবেন। এটা ঝোলটা একটু ভালো করে শুকিয়ে নেবেন, আর যদি একটু ঝোল ঝোল বানান তাহলে একটুখানি ঝোলটা রেখে দেবেন। আচ্ছা, এবার আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই করে দিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে।
এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগবে আর খুব ঝটপট তৈরি হয়ে যায়। শীতকালে তো ছোটো আলু পাওয়া যায়, আর এই দিয়ে ছোটো আলু দিয়ে একবার বানিয়ে ফেলুন ঝটপট আলুর দম। দেখুন ফুটে উঠছে। এবার আমি কী করবো, হাফ চামচ দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা আপনারা কিনেও নিয়েও বানিয়ে দিতে পারেন, মানে কিনে নিয়ে আসার পরও দিতে পারেন। এছাড়া আমি এই গরম মশলা কিন্তু ঘরে পিষেছি, ঘরে গরম মশলা পিষেছি, সেটা খুব সুন্দর একটা গন্ধ হয়। এবার গরম মশলা হাফ চামচের মতন দিয়ে দিলাম। দেখুন কতটা সুন্দর লাগছে। এর থেকে আর বেশি শোকাতে যাবেন না, বেশি শোকালে না আলুটা গ্যাস বন্ধ করে দেওয়ার পর আলু মানে জলটা টেনে নেয়, তখন কিন্তু অনেকটাই শুকিয়ে যাবে। আর যেহেতু আমরা কচুরির সাথে খাবো, একটুখানি ঝোলটা থাকলে ভাল লাগবে। আশা করি আজকে এই আলুর দমের ভিডিওটা আপনাদের ভীষণ ভাল লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধবের কাছে, কমেন্টসে অবশ্যই জানাবেন যে কীরকম হয়েছে আলুর দমটা। আর যদি আমার চ্যানেলকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা আমার ভিডিওটা কোত্থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। Bye bye.